চোদ্দ বছর পরে মালদহের নিখোঁজের হদিশ মিলল বাংলাদেশে। চোদ্দ বছর আগে পঁচিশ বছর বয়সী মানসিক ভারসাম্যহীন নাজিমুল হক নিখোঁজ হয়ে গিয়েছিলেন। তাকে খুঁজেই আর পাওয়া যাচ্ছিল না। মালদহের চাঁচলের গালিমপুরের বাসিন্দা নাজিমুলের বাড়ির লোকজন নানা জায়গায় খোঁজ করে না পেয়ে ভেবেছিলেন আর কোনোদিনই তার দেখা মিলবে না। অবশেষে ফেসবুকের সৌজন্যে নিখোঁজের হদিশ মিলল বাংলাদেশে। দুদিন আগে নাজিমুলের এক প্রতিবেশী জানান, ফেসবুকে তিনি নাজিমুলের ছবি দেখেছেন। বাংলাদেশের এক সমাজসেবী নাজিমুলের ছবি দিয়ে পরিচয় জানতে চেয়েছেন। এরপরে ফেসবুকের সূত্র ধরে ভিডিও কল করেন নাজিমুলের বাড়ির লোকজন। তখনই ছেলেকে দেখতে পান। তারা ছেলে বেঁচে আছে দেখে আনন্দে কান্নায় ভেঙে পড়েন। সমাজসেবী তাদের জানিয়ে দেন, ছেলেকে ফেরাতে হলে ভারত সরকারের মাধ্যমে আবেদন করতে হবে। বাড়ির লোকজন এখন পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। নাজিমুল এখন কিভাবে কবে ফিরে আসে সেটাই এখন দেখার বিষয়।
পরশুদিন থেকে আমরা জানতে পারি ফেসবুক মাধ্যমে যে উনি বেঁচে আছেন বাংলাদেশের দাউদ গান্ধী বলে একটা জেলায়। তো পরবর্তীতে আমরা ওনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করি, ওনারাও সব রকম সাহায্য করছে। আমরা এখন চাঁচল থানায় এসেছিলাম জিডি করার জন্য, প্রশাসনিকভাবে যেন আমাদেরকে সাহায্য করে, যেন সে যেন তার মায়ের কোলে অতি সত্বর ফিরে আসতে পারে, সেই চেষ্টা যেন প্রশাসন অতি সত্বর করে। তার মা বাবা এখন কান্নাকাটি করছে ওকে ছেলেকে ফিরে পাওয়ার জন্য।
পুলিশ কি বলল?
পুলিশ তো আশ্বাস দিল হাইকমান্ড লেভেলে যোগাযোগ করবে।
আপনারা কি জেলা প্রশাসনের কাছেও যাবেন?
হ্যাঁ, যাব।
তো কি মনে হচ্ছে যে বাংলাদেশ তো আমাদের প্রতিবেশী দেশ, বর্ডার রয়েছে, তো এই যে বাড়ি থেকে নিখোঁজ হয়ে কিভাবে অত দূর চলে গেল, কি মনে হচ্ছে?
দেখুন, চোদ্দ পনেরো বছর আগে তো এতটা মানে বর্ডারে সিকিউরিটি পারপাস ছিল না হয়তো, তো ছেলেটা তো এমনি অ্যাবনর্মাল, হয়তো হাঁটাচলা করতে করতে চলে গেছে আর কি। হ্যাঁ, তো যাই হোক, আমরা চাইছি যেন ও অতি সত্বর গ্রামে ফিরে আসে।
তো ফেসবুকে কে মানে কিভাবে খোঁজটা পেলেন? ফেসবুকে কি দেখেছিলেন আপনারা?
ফেসবুক আইডিতে আর ডি রবিন খান বলে একটা ছেলে ফেসবুকে দিয়েছিল যে ছেলেটা হোটেলে খেতে গেছিল, হোটেল মালিক ওকে মেরেছে এবং নিদারুণভাবে মেরেছে। সেইটা মানবিকতার খাতিরে সেই ছেলেটা ভিডিওটা পোস্ট করে। পোস্ট করার পর আমরা ওর ফ্রেন্ড সার্কেলে যারা আছে পার্শ্ববর্তী গ্রাম দুর্গাপুর, ও ও দেখে, ও দেখার পর আমাদের গ্রামে জানায়। আমরা সেই তখন ওই ফেসবুক আইডি মারফত যোগাযোগ করি ওর সঙ্গে, ওর যারা ফ্রেন্ড সার্কেলে আছে ওদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করি। যোগাযোগ করার পর আজকে ছেলেটার সঙ্গে ভিডিও কলে কথা হয়েছে ওর বাবা মার সঙ্গে, ওর বোনের সঙ্গে, সে চিনতে পারে। তারপরে এখন আমরা তো প্রশাসনিক লেভেলে উপস্থিত।
কি আর্জি রাখবেন? এটা তো আন্তর্জাতিক বিষয়, পুলিশ প্রশাসনের কাছে কি আবেদন রাখবেন?
পুলিশ প্রশাসনের কাছে এটাই আবেদন রাখবো যেন তা অতি সত্বর দুই দেশের মধ্যে যোগাযোগ স্থাপন করে যেন ছেলেকে তাড়াতাড়ি দেশে ফিরিয়ে আনা যায়, এই চেষ্টাই যেন করে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রাকিব আলী।
বাড়ি থেকেই?
বাড়ি থেকে।
বাড়ি কোথায় আপনাদের?
আমাদের বাড়ি ছবটি ইসলামপুর।
তো নিখোঁজ যখন হয় খোঁজ করেছিলেন তো ছেলে?
খোঁজ করেছিলাম, খুব খুব খোঁজ করি, তাতে আমরা কোনো হুদিস পাইনি। হ্যাঁ, এখন এখন হুদিস পেয়েছি যে ও হোয়াটসঅ্যাপে ছেড়েছিল একজন, এক ওখানকার লোক, বাংলাদেশি।
কিভাবে হঠাৎ করে এতদিন পরে? ছেলে আছে কোথায় এখন তাহলে?
এখন বাংলাদেশেই আছে।
ছেলের সঙ্গে কোনোভাবে কথা হয়েছে?
হ্যাঁ, আজকে কথা হলো
কিসে কথা বললেন?
হোয়াটসঅ্যাপে, মোবাইলে, ভিডিও কলে।
ভিডিও কলে? ছেলে চিনতে পারছে আপনাদেরকে?
হ্যাঁ, আমাদেরকে চিনতে পারছে এবং ওর মা বাবা ভাইকে বোনকে চিনতে পারছে।
আপনারা কি নিশ্চিত যে ওটা আপনাদেরই ছেলে?
হ্যাঁ, এটা আমাদের নিশ্চিত, ওটাই আমাদের ছিল,
তো এখন প্রশ্ন হচ্ছে যে আপনার ছেলে কি মানসিকভাবে কোনো সমস্যা ছিল?
একটু ছিল।
তো বাংলাদেশ তো আমাদের পাশের দেশ, তো কিভাবে বর্ডার টপকে গেল কি মনে হচ্ছে?
হ্যাঁ, এটা তো আমাদের জানা নাই। যাই হোক, হয়তো কোনোভাবে হয়তো চলে গেছে, একটু মাইন্ডের এই ব্যাপারটা আছে।
তো বাংলাদেশে যার সঙ্গে যার মাধ্যমে কথা হলো তার সঙ্গে আপনারা ফোনে কথা বললেন?
হ্যাঁ, কথা বললাম।
আর এখানে আজকে কোথায় এসেছিলেন?
আমরা থানায় এসেছিলাম একটু ই দিতে, হ্যাঁ হ্যাঁ আবেদন জানাতে।
লিখিত আবেদন। কি চাইবেন পুলিশ প্রশাসনের কাছে, কি বলবেন
আর বললাম যে আমাদেরকে একটু হেল্প করেন যেন ওখান থেকে বের হয়ে আসে,
যাতে আনতে পারেন বাংলাদেশ থেকে?
বাংলাদেশ থেকে না আনতে পারে।
তো এই যে এতদিন পর যে ছেলেকে এইভাবে দেখতে পেলেন, এটা কি মানে আশা ছিল না আশা ছেড়েই দিয়েছিলেন?
আশা রেখেছিলাম হ্যাঁ, যে কোথাও না কোথাও আছেই, কিন্তু যাই হোক ভাবি।
ভালো লাগছে ছেলের খোঁজ পেয়ে।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম মারুফ আলী।
ছেলের নাম?
নজমুল।
বয়স কত এখন ছেলের?
উনচল্লিশ,
তাহলে যখন নিখোঁজ হয় কত বয়স ছিল?
তখন মোটামুটি বাইশ তেইশ।
ছেলের বিয়ে হয়েছিল?
না।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।